আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেটের নিউজ টোয়েন্টি ফোরের মতো লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম ইজাজুল ইজাজ। আসন্ন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আপনারা ছিলেন সকলের প্রিয় মুখ যিনি ইতিমধ্যে আসলে ওনার যে আমরা এই মুহূর্তে দেখতে পারলাম যে উনি কাপ পিস প্রতীক নিয়ে একাই গণসংযোগ করছেন অভিনেতা শাহেদ মোশাররফ কটাই মিয়া ভাই। কটাই মিয়া ভাই, আপনাকে যার মধ্যে আপনি একাই কেন গণসংযোগ করছেন, আপনার সঙ্গে আর কেউ নন কেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাইলাম আমি এবং কৃতজ্ঞতা জানাইলাম সিলেট সিলেটের টোয়েন্টি ফোর নিউজে। আপনারা জানেন যে আমরা নির্বাচন কমিশনে কইছেন যে সর্বোচ্চ আপনি পাঁচজন লইয়া করতে পারবা, নাইলে একলা একলা করলে বালা। একলা একলা গণসংযোগ করলে ওই খিতা জানেন না। আপনারা জানেন আপনারা যে কটাই মিয়া, আমি শাহেদ মোশাররফ কটাই মিয়া, আমার বেশিরভাগ ভক্ত এবং আমার ভোটার মা বোন, আর মা বোনের খান্দাত আমি তো ডালাওভাবে মানুষ লইয়া গেলে আমি কিন্তু কথা কইতাম পারতাম না। আমি কথা কোয়ার লাগি মানুষের খান্দাত যাওয়া লাগি লগি একলা একলা করলে আমি মানুষের মন ভরাইয়া কথা কইতাম পারমু, আমি আমার বিষয়টা আমি বুঝাইতাম পারবো, যার কারণে আমি একলা একলা গণসংযোগ করলাম।
ধন্যবাদ অভিনেতা কটাই মিয়া ভাই। আপনারা জানলাম আসলে আপনার অভিমত ব্যক্ত করছেন, আপনি একাই গণসংযোগ করছেন ভোটের আশায়, ভোট প্রত্যাশায়, আপনার এটাই আপনার প্রত্যাশা। আমরা আপনার কাছে জানবো যে কাপ পিস মার্কা প্রতীক নিয়ে আজকে প্রথম দিনে যে গণসংযোগ করছেন, কতটুকু সাড়া পেয়েছেন আপনার ভোটারদের কাছে?
আজকে দেখো কাপ পিরিচ তো খালি ঘরে ঘরে পৌঁছাইয়া দেওয়া, কিন্তু আমি দীর্ঘ তিন মাস ধরিয়া আমি ঘরে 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 আমার ভক্তবৃন্দ যারা আছেন, আমার ভোটার যারা আছেন, দক্ষিণ সুরমার আনাচে কানাচে আমি তিন মাস ধরিয়া কিন্তু গণসংযোগ করলাম। মানুষের কইয়া রাখলাম যে আমি আমার এই যখন আইব, আমার মার্কা যখন আইব আমি আপনারা জানাইমু। গতকালকে আপনারা জানেন মার্কা বরাদ্দ হয়েছে, আজকে আমরা পোস্টার বা করছি, সকালে আনাইছি আমি ওখানে। তো এই যে আমার কাপ্রিস মার্কা আপনি কইরা যে সারাটা পাইছি, আমি হান্ড্রেড পার্সেন্ট সারা পাইছি, কারণ আমার আমি তো একজন পরিচিত প্রার্থী, আমি হইলাম গিয়া সবর ঘরে ঘরে, সবর পকেটে পকেটে। আমার নাটক দেখিয়া ছোটো বাচ্চাই এখন পর্যন্ত আমার নাটক নাটক দেখরা, বড় মানুষ যারা আছেন তারা নাটক দেখরা, আমার মহিলাগুলো নাটক দেখরা, মই মুরব্বী হলে আমার নাটক দেখুন। তা আমি তো তারার ঘরে ঘরে পৌঁছাইল আছি, হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্টের উপরে সারা পাইলাম।
ধন্যবাদ। আপনার কাছে আমরা শেষ পর্যায়ে জানবো যে উপজেলা উপজেলা পরিষদ নির্বাচনে যে আপনার প্রত্যাশা রয়েছে মানুষের কল্যাণে কাজ করার জন্য, স্মার্ট এবং যে বিশেষ করে বর্তমান সরকারের যে স্লোগান আপনার স্মার্ট বাংলাদেশের পাশাপাশি আপনার স্মার্ট উপজেলা গড়তে যে আপনার প্রত্যাশা রয়েছে, এ লক্ষ্যে আপনার কোন পরিকল্পনা রয়েছে?
আমার তো অনেক পরিকল্পনা, আপনারা দেখুক আমরা বাংলাদেশও যেভাবে উন্নয়নের, এই উন্নয়নের ধারাবাহিকতায় আমরা দক্ষিণ সুরমা অনেকটা পিছাই আছে। আমরা এখন পর্যন্ত কিন্তু রাস্তাঘাট নাই, রাস্তাঘাট নাই। আপনি দাউদপুর, ইন্নাদ আলীপুর, মির্জানগর দিকে যাওকা, আপনি আমরা জালালপুর, করিমপুরের দিকে যাওকা, আমরা এখন পর্যন্ত রাস্তাঘাট হইছে না। আমরা স্মার্ট হইতে হইতে তো এখন আমরা দক্ষিণ সুরমা এখনো বিশ বছর ত্রিশ বছর পিছাই আছে অন্য অন্য উপজেলার ক্ষেত্রে। পয়লা নম্বর ওগুলার আগুয়ে আনতাম হইব। আর আমার প্রথম একটা শখ হইল গিয়া এবং জরুরি দরকার যেটা আমরা আগে করতাম আসলাম, আমি সর্বপ্রথম যদি আল্লাহ আমার নির্বাচিত করে আট তারিখ নির্বাচিত করলেও আমি নয় তারিখ পয়লা নম্বর দেখবো যে আমি দক্ষিণ সুরমা উপজেলার সরকারিভাবে একটা কবরস্থান করার লাগিয়া। আজকে দেখো আমরা বিনদেশি অনেক মানুষ কিন্তু আমরা সিলেট কলোনি হৌকা, বাসা হৌকা, এরপরে গাড়ি গাড়ি টাড়ি চালাইরা কর্মজীবী শ্রমজীবী মানুষ যারা আছে, এরা যদি একজন মানুষ মারা যায় আমি কোনো মাটি দিতাম। আমি যদি দক্ষিণ সুরমার চেয়ারম্যান হইয়া থাকি, এগুলো তো বহু আগে আর কথা আছিল। আর সর্বপ্রথম আমি এটা কবরস্থান করব, এগুলো পয়লা নম্বর প্রত্যাশা।
এটা প্রত্যাশা আপনার। তাহলে আপনার কাছে যেহেতু আপনি একজন তরুণ প্রার্থী এবং নাট্যকার, সংস্কৃতি ক্ষেত্রে এবং তরুণদের নিয়ে আপনার কোন ধরনের অভিমত রয়েছে?
আজকে দেখো তরুণদের নিয়ে অনেক স্বপ্ন আমার। দক্ষিণ সুরমা একটা ক্রীড়াঙ্গন আছে, প্রতিটা জায়গার মাঝে মনে করো ক্রীড়াঙ্গন আছে। আজকে দক্ষিণ সুরমা থেকে আমার কোনো একটা খেলা নাই, একটা ফুটবল খেলা নাই, একটা ক্রিকেট খেলা নাই, বুঝছেন নি? এই যদি খেলা খেলাধুলা যদি আমি মানুষ উদ্বুদ্ধ করি, অন্তত পক্ষে দুইটা পিলার তো বার হয়ে যাইব। আজকে দেখো অন্য অন্য জায়গাতে আমরা দেখা যায় উপজেলা কাপ, চেয়ারম্যান কাপ হইয়া অনেক অনেকটা খেলাধুলা হয়, কিন্তু আমার দক্ষিণ সুরমা এই ধরনের কোনো খেলাধুলা হয় না। আমি আমার দক্ষিণ সুরমার যে তরুণ হল, তরুণ হলের লইয়া যারা খেলাধুলা করে আমার অনেক পরিচিত, কারণ আমি তো অঙ্গনের একজন মানুষ। সংস্কৃতির বাইরে সংস্কৃতির খেলাধুলা কিন্তু সংস্কৃতির একটা পার্ট আছে নাই? তো আমি এরা এরা অনেকরে চিনি, দক্ষিণ সুরমাত খেলা খেলা খেলাধুলা করেন, তারা লইয়া সমন্বয় করিয়া আমি সবসময় একটা খেলাধুলা মানে জমজমাট রাখার চেষ্টা করবো দক্ষিণ সুরমা উপজেলারে।
শেষ পর্যায়ে আপনার ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু জানান, আপনার কাপ পিস মার্কা প্রতীক নিয়ে যে গণসংযোগ করছেন, আপনি বলেছেন যে একাই আপনি গণসংযোগ করবেন, একাই ভোট চাচ্ছেন, এ লক্ষ্যে আপনার উপজেলাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আমি আসলে আমার উপজেলাবাসীর ওই জিনিসটাও কইমু যে আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারা কটাই মিয়া, আমি তিলে তিলে কটাই মিয়া হয়েছি, দীর্ঘ তেইশটা বছর কষ্ট করছি, তেইশ বছর কষ্ট করিয়া আমি শাহেদ মুশারফ তাই কটাই মিয়া হয়েছি, বড় কষ্ট করিয়া হয়েছি। আপনারা আমার যথেষ্ট মায়া করেন। আমি এই পাঁচ বছর যদি আপনারা আমারে চেয়ারম্যান বানান, আমি আমার মান ইজ্জত নষ্ট করতাম না, আপনারারও আমি বিশ্ববাসীর কাছে ছোট করতাম না। আপনারা যেখানেও থাকবা আমার লাগে দোয়া করবা, আমার কাপ্পিরিস মার্কায় বুট দিয়া আমারে জয়যুক্ত করবা, আমিও আপনারা লাগে দোয়া করবো।
এটাই প্রত্যাশা।
এই আমার প্রত্যাশা এবং প্রত্যাশা।
ধন্যবাদ অভিনেতা শাহেদ মোশাররফ কটাই মিয়া ভাই, আপনার সাথে দেখা হবে। আসলে আপনার প্রথম দিন আপনার কাছে আমরা জানলাম যে আপনার অনেক কাঙ্ক্ষিত স্বপ্ন রয়েছে এই উপজেলাবাসীকে নিয়ে, এই উপজেলাবাসীকে নান্দনিক নান্দনিক করার যে প্রত্যয় ব্যক্ত করছেন।
এগিয়ে যান, দেখা হবে বিজয়ে আশা প্রত্যাশায় ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।